দুদিন ধরে সমানে বৃষ্টি হয়ে চলেছে। দেখুন সব সময় বৃষ্টি পড়ছে সকাল থেকে রাত পর্যন্ত। আর বৃষ্টির দিনে একটু ভালো মন্দ খাবার করতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে।
নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আর দুদিন ধরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তাই আজকে জলখাবারে বানিয়ে ফেললাম লুচি, সাদা আলুর তরকারি আর পায়েস। আপনাদের সঙ্গে তাই শেয়ার করছি, আপনারা দেখুন, আমার সাথে থাকুন।
প্রথমেই আমি সাদা আলুর তরকারিটা করে নেব। এর জন্য একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি, সামান্য রিফাইন অয়েল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কালো জিরে আর ডুমো ডুমো করে কাটা আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে একটু নেড়েচেড়ে ভেজে নেব। সামান্য লবণ দিয়ে দিলাম আর সামান্য হলুদ, হলুদটা একটু কম দিতে হবে। আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই আলুর তরকারিতে আমি কোনো মশলা ব্যবহার করব না। এবার হলুদ আর লবণ দিয়ে একটু ভালো করে ভেজে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। প্রেসার কুকারের ঢাকাটা আটকে আমি 3টে সিটি দিয়ে নেব। এবার দেখুন 1 কিলো দুধ আমি কড়াইতে ঢেলে দিলাম, ভালো করে ফুটিয়ে নেব। অনবরত নেড়ে সুন্দর করে ফুটিয়ে নিতে হবে দুধটাকে। দুধটা ফুটে গেছে, এবার আমি এক বাটি অন্য বাটিতে তুলে নিচ্ছি। আর বাকি যে দুধটা ছিল তাতে দিয়ে দিলাম 100 গ্রাম চাল। চালটা দিয়ে অনবরত নাড়তে হবে, নাহলে চালটা নিচে লেগে যাবে। দেখুন চালটা আমার সেদ্ধ হয়ে এসছে। খুব ভালো করে নেড়েচেড়ে আমি সেদ্ধ করে নিলাম। আর যে বাকি দুধটা রেখে দিয়েছিলাম সেই দুধটা আমি সামান্য সামান্য করে ঢেলে দিয়ে চালটাকে সেদ্ধ করলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনি দিয়েও ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিলাম 3টে এলাচকে গুঁড়ো করে রেখেছিলাম, এলাচের গুঁড়ো আর কয়েকটা কাজু বাদাম। ভালো করে নেড়ে চেড়ে দেবো। দেখুন পায়েসটা আমার হয়ে এসছে। একটু পাতলা থাকতে আমি নামিয়ে দিলাম, কেননা নামালেই একটু ঘন হবে। এদিকে প্রেসার কুকারের সিটিটা খুলে দিলাম। আলুর তরকারিটা হয়ে গেছে। দেখুন আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখা হলো, কেননা লুচির সাথে তো খাওয়া হবে। এবার নিয়ে নিলাম 2 বাটি ময়দা, সামান্য লবণ আর সামান্য চিনি। রিফাইন অয়েল নিয়ে নিলাম, দিয়ে ভালো করে ময়ম দিয়ে নেব।
সুন্দর করে মেখে নেব। ময়ানটা ভালো মতো হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। দেখুন ময়দা মাখা হয়ে গেছে। এবার ছোট ছোট লুচির মতো গোলা করে নিলাম। একটা একটা করে এবার বেলে নেব। সামান্য তেল দিয়ে বেলবো। সব কটা লুচিকেই আমি একসাথে থালায় বেলে রেখে দেবো। দেখুন সব কটা লুচিকে আমি এইভাবেই বেলে নিলাম। এবার কড়াইতে দিয়ে দিলাম রিফাইন অয়েল, তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিলাম। আর একটা একটা করে লুচি আমি ভেজে নেব। মাখা যদি ভালো হয় লুচিটাও ভালো মতো ফোলে। দেখুন কত সুন্দর ফুলেছে। মাখার সময় একটু ভালো করে মাখতে হবে। এবার একে একে সব কটা লুচিকেই আমি ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের একটা লাইক আমাদের ভিডিও করতে প্রচুর উৎসাহ দেয়। দেখুন একে একে আমি সব কটা লুচিকেই ভেজে নিলাম। লুচিগুলো ভাজা আমার কমপ্লিট হয়ে গেল। লাস্ট লুচিটা তুলে নিলাম। দেখুন লুচি, তরকারি আর পায়েস সবকটাই আমার হয়ে গেছে। আপনারাও বর্ষার দিনে এইভাবে করে খাবেন, করতেও ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।